এবার অনেক গর্জিয়াস কাজ দেখেন,
এই যে কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, গলাটাও দেখেন,
দেখেন পুরো বডিতে আমরা কাজ করেন সুতা দিয়ে আপনার।
এই দেখেন, এই যে পুরো বডিতে কাজ কিন্তু, এটা কিন্তু মিল আছে। আমার কথা কাজ দেখুন মিল পাবেন আপনারা। সুইস লোন,
এটা কিন্তু ভাই ফ্রি ফ্রি সাইজ দেখেন,
এই যে এই জামাটা
দেখেন
ডিজিটাল লোন, এই দেখেন, এই যে ডিপ কালারের মধ্যে,
এক ফুলের মধ্যে আপনার আজকে দেখেন,
ও রে অনেক সুন্দর। হাতের কাজ দেখান, এই দেখেন হাতের কাজ, এই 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 দেখেন, এই যে সিকোয়েন্সের অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর।
এই দেখেন আপনার গাছটা ওনাটা কিন্তু ভাই পাক্কা পাঁচ হাতে মেরে দেখেন।
ও রে এটা তো অনেক সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম Madhabdi J B diamond tower bus স্ট্যান্ডের সাথেই কিন্তু জেবি ডায়মন্ড টাওয়ার ষোলোতলা বিল্ডিং। আর এখানে দ্বিতীয় তলায় আপনি এই মার্কেটটা, কাপড়ের মার্কেট, থ্রি পিস সম্পূর্ণ থ্রি পিস কোয়ালিটি পেয়ে যাবেন এই দোকানে। তো এখান থেকে যারা নিতে চান তারা এই শপটিতে আসবেন, এখানে না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন। এখানে সামনে কিন্তু ঈদ চলে আসতেছে, কিন্তু আপনারা এখন থেকে কিন্তু প্রস্তুত প্রস্তুতি নিন। ঈদ কালেকশন থ্রি পিস এখান থেকে পেয়ে যাবেন। দেখেন জর্জেট বলেন, সুতি কাজ করা বলেন, সবই কিন্তু এই দোকানে পেয়ে যাবেন। তো ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করবেন তারা কিন্তু এখান থেকে থ্রি পিস কিনলে লাভবান হবেন। কিনে লাভ করতে হবে আপনাদের, অন্তত একশো দুইশো টাকা লাভ যদি পাইকারি লাভ করতে পারেন তাহলে কিন্তু আপনারা প্রফিটটা একটু বেশি হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, তো আপনার দোকানের নামটা আসার ঠিকানাটা বলেন।
আমার দোকান নাম মিসেস তিথি থ্রি পিস বস্ত্রালয়, Madhabdi Sonabangla market, J B diamond tower, দ্বিতীয় তলায়।
হ্যাঁ, হুম, মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই কিন্তু ষোলোতলা একটা বিল্ডিং আছে, জেবি ডায়মন্ড টাওয়ার, ওটা দ্বিতীয় তলায়।
দোকান নাম্বার তেরো নম্বর।
আচ্ছা, তারপরে যারা না আসতে পারে, যদি বাস স্ট্যান্ডে এসে কল দেয় তাহলে নতুন কাস্টমারদের একটু রিসিভ করে নিয়ে আসবেন।
আবার আপনি মনে করেন বাংলাদেশ চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি দেন স্টেট স্টেড ফাস্টের মাধ্যমে, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ওরা কিন্তু হোম ডেলিভারি দেয়।
জি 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 জি
তারপরে সুন্দরবন আছে, জননী আছে, এজিআর করতোয়া আছে, যেটা নেয়।
অনেক আছে কুরিয়ান, অনেক।
হুম হুম কত টাকা মালের কন্ডিশন দেবেন? সর্বনিম্ন
সর্বনিম্ন ভাই আমার কাছ থেকে দশ পিস মাল নিতে হবে।
দশ পিস মাল নেবেন ভিউয়ার, দশ পিস মাল দেখা।
দশ পিসের দাম যত টাকা আসে এত টাকা, আর আমি মনে করেন এক হাজার বিশ টাকা আমার বিকাশে দিয়ে দিব, বাদ বাকি টাকা আপনার কন্ডিশন।
হ্যাঁ, হুম, তো ইনশাল্লাহ আমি সবসময় ভিডিও করি, কেউ অ্যাডভান্স দিতে কেউ ভয় পাবেন না, আমি আছি, কোনো সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে মাল নেবেন। তো ভাই কী দিয়ে শুরু করেন দেখান তাহলে।
ভাই প্রথম ভাই কাজ করে দেখো আপনার লিশিকা, লিশিকা আপনার।
ঋষিকা, আর আপনি, আমি তো যতটুকু জানি আপনি উর্মি ব্র্যান্ডের থ্রি পিসটা বিক্রি করেন বেশি, আর উনি একটা
জি ভাই, এটা উনি কোম্পানি কাপড় হয় ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ, এই যে ঋষিকা, উর্মি ঋষিকা ক্যাটালগ থাকবে কিন্তু উর্মির।
হ্যাঁ দেখেন,
এই যে সুতি, এটা
জি সম্পূর্ণ সত্যি।
এই যেটা কিন্তু সুতি, সুতির মধ্যে কিন্তু।
সুতির মধ্যে আমরা সালোয়ার আবার পাক্কা আমরা আড়াই গজ প্রিয় সুতির মাঝে
উর্মির উর্মির ক্যাটালগটা একটু দেখি ভাই, কারণ ব্র্যান্ডের থ্রি পিস, এটা কিন্তু উর্মির ব্র্যান্ডের থ্রি পিস। এই দেখেন এই যে ঋষিকা। আর উর্মি হলো কি যে এমন একটা ব্র্যান্ড যার রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকে, ওনাদের সেলোয়ার কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি ভালো দিয়ে করে, মানে কোয়ালিটি অনেক ভালো। এই যে এই যে পাক্কা পাঁচ হাতের অন্য।
পাক্কা বাচ্চা তোমরা নামাজ না ভাই।
হ্যাঁ এই যে আচ্ছা, তারপর দেখান।
এটা ভাই কালার আছে চারটে, ঠিক আছে, আনসেটিং মাল আছে যা।
হ্যাঁ এই হ্যাঁ সেটিং মাল কিন্তু ভাই চারটা কালার দেখাই দেবে। এই যে এক, এই যে আগে কিন্তু গোলাপিটা দেখাইছে, তারপর দেখো লালটা, এই যে মাস্টার কালার, এই যে এই যে হালকা হালকা গোলাপি একটা, আচ্ছা লাক্স কালার বলেন তো।
জি
কত এগুলো ঋষিকা
ভাই, এগুলো ভাই আগে কিন্তু বেচছি আমরা চারশো চারশো বিশ টাকা, তো আজকে আমি ডিসকাউন্ট ভাই তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
আজকে ডিসকাউন্টে? মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন উর্মির ঋষিকা, তাও কি বলবো আর, ভালো ভালো কোয়ালিটি এগুলো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর দেখো আপনার লুলেক সুতা লুলাক্স,
রোলেক্স সুতা দিয়া উর্মির রোলেক্স সুতা। হ্যাঁ প্রথমে একটু ক্যাটালগটা দেখাই দেবেন তাহলে একটু ভালো হয়। উর্মির রোলেক্স সুতা, রোলেক্স সুতা এটা হলো কি, এটা হলো সাদা সুতা, ডায়মন্ড কালারের সুতাটা রোলেক্স সুতা বলা হয়।
এবার অনেক গর্জিয়াস কাজ দেখেন।
এই যে কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, গলাটাও দেখেন হুম অনেক গর্জিয়াস,
লগ্ন কিন্তু ভাই পাক্কা আমরা উনপঞ্চাশ ইঞ্চি আছে, অনেক লম্বা, তোমরা যে কোনো লোক আমরা শতকরা আমরা পঁচানব্বই পার্সেন্ট লোকে ব্যবহার করতে পারবে এটা।
অনুপন লংটা অনেক বেশি আছে কিন্তু। হুম আচ্ছা তাহলে ওড়নাটা দেখান।
সেলা ব্যবহার কিন্তু প্রিয় সুতির মধ্যে আপনার।
সালোয়ারটা সুতির মধ্যে থাকবে, জামাটা থাকবে এসি কটন।
জি
এই যে এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা অনেক বড়, এমব্রয়ডারি করা থাকবে ঋষিকা, সরি এটা ওই রোলেক্স, রোলেক্স সাদা সুতা দিয়ে করা।
জি, এটা হচ্ছে লুলাক্স।
হুম তারপর এটা কালারগুলো দেখান,
জি, এটা কালার ভাই সেটিং রেডি মাল আছে আপনার,
এই দেখেন সবই রোলেক্স সুতা দিয়ে করা। এই যে চারটা কালার, সব ইনটেক কোয়ালিটি কিন্তু এগুলো।
ইনটেক ভাই সেটিং রেডি আছে, যা যত পিস মাল আছে তত পিস মাল আমি দিতে পারবো।
হ্যাঁ সেটিং পেটে কোনো লোক, হ্যাঁ হুম
আমার কাছ থেকে ভাই যদি আপনার দশ খানতে যদি ভাই এক পিস এক পিস দশটা মাল হলে আবার কিন্তু আমি ভাই দিব।
হ্যাঁ হ্যাঁ তাই না, ভালো কিন্তু সুযোগ কিন্তু।
জি,
এই দেখেন এই যে এই তিন তিনটা কালার দেখা যাচ্ছে, খয়েরি, লাল আর হলো একটা হলো বাংলি কালার আর একটা হলো কালো। এই চারটা থেকে যে কোনো একটা নিতে পারবে তারা।
যে কোনো ইচ্ছে আপনার পেডিট এটা ভাই ভাই চারশো বিশ টাকা চারশো পঞ্চাশ টাকা, আজকে যদি আপনার চারশো টাকা দিয়ে দিলাম।
কত? চারশো টাকা। দেখেন চারশো টাকা রোলেক্স সুতা দিয়ে কাজ করা চারশো।
জি, চারশো টাকা দিয়ে দিলাম।
এটা কিন্তু ভুলতা গাছ থেকে আনতে গেলে পাঁচশো টাকা নিচে দেবে না আপনার, কিন্তু হ্যাঁ একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
জি, কোম্পানি তোমার পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন একশো দেড়শো টাকার ডিসকাউন্টে আপনার এখান থেকে পেয়ে যাবেন।
আবার দেখো আপনি D one.
D one Urmi D one,
জি, এটা আমরা কাজ করা
উর্মির ডি ওয়ান, এটা উর্মি কোম্পানির।
দেখেন, পুরো বডিতে আমরা কাজ করাই সুতা দিয়ে আমরা ডিজিটাল প্রিন্টের মাঝে।
এই দেখেন এই যে পুরো বডিতে কাজ কিন্তু দেখেন, স্টেপও করা, প্রিন্টও করা, আবার দেখেন এই যে আরি আরিও করা। এটা একদম মানে কি বলবো, অনেক ভালো একটা থ্রি পিস কাজ করার মধ্যে।
সালাড হবে ভাই এক কালার,
প্রিন্টের মধ্যে কাজ করা কিন্তু, তাও কিন্তু ভারী কাজ করা, গর্জিয়াস।
কিন্তু ওনাটা আপনি এক
দেখেন এই যে এটা কিন্তু বেশি দামে বিক্রি করতে পারবেন আপনারা। হ্যাঁ, তারপর ওনাটা দেখান, এই যে ওনাটা, ওনাটা এই যে এই দেখেন এই কাটা এই ই করা থাকবে, কাজ করা থাকবে এই যে পাইট দিয়া, আর জমিনে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে।
ওনার ভাই পাক্কা পাঁচ হাত,
হুম, এটা কালারগুলো দেখাই দেন। ওনা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ দেখেন কালারে ম্যাচিং, ওনা জামা সেম কালার।
এটা ভাই চারটে কালার,
এই যে একটা গোলা, হালকা গোলাপি দেখাইছি,
এটা চারটে আমরা পাঁচটা কালার আছে ভাই।
কত সুন্দর দেখেন। এই যে এই যে পাঁচটা কালার, একটা খুলছে আর এই যে চারটা। এরকম তো অনেক ভালো একটা ড্রেস। কত?
এভাবে বেশি তো মনে করেন পাঁচশো আশি টাকা, আজকে ভাই পাঁচশো চল্লিশ টাকা দিয়ে দিলাম, পাঁচশো চল্লিশ টাকা দিয়ে দিলাম।
পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ টাকা। দেখেন কি গর্জিয়াস একটা থ্রি পিস, ভরপুর কাজ। তারপর দেখান
তাহলে আগে আমরা পাকিজা প্যালাস
পাকিজা প্লাস, ওই যে পাকিজাই থাকবে, দেখেন পাকিজাই থাকবে, ক্যাটালগ থাকবে। এটা কিন্তু উর্মি কোম্পানি, পাকিজা পাকিজা ডাইং থেকে করা।
উর্মি কোম্পানি ভাই। ভাই কাপড় ধরে দেখেন আপনার, ঠিক আছে? কাপড় কি আপনার আশি আশি সুতার ভাই আপনার।
মাশাআল্লাহ, এই যে পাকিজা সিল থাকবে কিন্তু, দেখেন এই যে এই যে পাকিজা সিলটা কিন্তু এই দেখেন যে পাকিজা লেখা আছে। উর্মি কোম্পানি কিন্তু পাকিজা ডাইং থেকে করে, আমি সেটাও বলছি, এটা কিন্তু মিল আছে। আমার কথা কাজে দেখুন মিল পাবেন আপনারা। আমি যে কাপড় যে নাম সেটা কাপড়ের গায়ে লেখা আছে কিনা সেটা খেয়াল আমি।
এর নিচে আমরা হাতা
হুম, এটা কাপড় কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এটা।
বাইরে আমরা রং করা সম্পূর্ণ আমরা গ্যারান্টি। যদি কাপড় নেওয়ার পর আমরা বানানোর পর যদি রং জায়গা আমরা রিটার্ন নিয়ে নিয়ে দিব।
হুম হুম হ্যাঁ, এটা পাকিজা কি কি লোন এটা?
এটা আপনার Pakiza palace, Pakiza palace G palace.
A plus, Pakiza A plus, উর্মির Pakiza A plus,
এটা আপনার চারটে কালার আছে ভাই।
চারটা কালার দেখে দেন।
জি
ওই একটা দেখাইছে, এই আর একটা, কালারগুলো প্রায় কাছাকাছি না? এই যে একটা, এই যে এই চারটা কিন্তু চার রকম কালার, দেখলে এক একরকম দেখে দেখলে কি হবে, কিন্তু চারটা চার রকম। কত ভাই?
এটা ভাই বেশি তো মনে করেন ছয়শো টাকা, আজকে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন পাকিজা,
আর এটা ভাই আরেকটা ডিজাইন আছে আপনার পাকিজা প্যালেস ওই।
এই যে এই যে পাকিজা প্রসেসিং,
জি এগুলো কিন্তু ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ভাই আপনার।
এই যে উর্মি কোম্পানি পাকিজা ডাইং থেকে করা, দেখেন পাকিজা ডাইং লেখাও আছে। আমি সেটাই আপনার বাস্তবটা তুলে ধরি সবসময়।
আবার এটা ভাই উন্নাটা, উন্নাটা দেখেন এই তো উন্নাটা দেখেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাকিজা থ্রি পিস।
জি
এই যে ওনাটা, ওনা বিশাল বড় ওনা।
পাক্কা বাজার নামাজ না।
হুম
আর এবার আরেকটা ডিজাইন আপনার এটা, এখানে ভাই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মাঝে ভাই,
হুম এই যে ডিজিটাল প্রিন্ট, এটাও তো অনেক সুন্দর ডিজিটাল, এটা
ডিজিটাল প্রিন্টের মাঝে ভাই।
অনেক সুন্দর,
সামনের পাট
পিএস পিএস কালারের মধ্যে অনেক সুন্দর।
আর আপনার ব্যাক পার্ট, নিচে আপনার হাতা।
হুম, ওনা দেখান।
এটা ভাই সালোয়ারটা,
এটার নাম কি?
এটা পাকিস্তান প্লাস ডিজাইন আপনার দুইটি।
ও এ প্লাস।
জি
পাঁচশো পঞ্চাশের ভিতরে এগুলো দেখেন, এগুলো মানে কি বলবো, বিভিন্ন জায়গার তুলনায় আপনারা একশো টাকা কম পেতেছেন, একশো দেড়শো টাকা কম পেতেছেন।
উন্নতা
বাকি যায় প্লাস,
পাকিজা প্লাস, এটা ভাই চারটে কালার, সেটিং পেটি মাল।
হ্যাঁ চারটা কালার সেটিং, মাল কিন্তু সেটিং হবে। এই দেখেন, এই যে এই যে তিনটা দেখাইছে, আর এই যে আরেকটা, চারটা, পাঁচশো পঞ্চাশ। তারপরে দেখেন
এটা হচ্ছে ভাই Swiss lawn,
Swiss lawn, Urmi Swiss lawn, ভাই বরাবর কিন্তু দেখাই থাকে এটা Urmi Swiss lawn, Swiss lawn.
এটা কিন্তু ভাই ফ্রি ফ্রি সাইজ। দেখেন
এই যে এই জামাটা সুইস লোন। হুম
নিচে হলো আমরা হাতা,
হুম হুম তারপর দেখেন
এটা হচ্ছে ভাই সালোয়ারটা, এটা হচ্ছে ভাই ওড়নাটা,
Swiss lawn, Urmi Swiss lawn,
Swiss lawn. ভাই এটা আমার কাছে ভাই মনে করেন যদি বিশ পিস মাল নেয় না, বিশ কালার বিশটা দিতে পারবো, কিন্তু ভাই এটা মনে করেন আনসেটিং মাল আছে আমার কাছে অনেকেই দেখেন, অনেক মাল আছে আপনার।
বিশ টাকা কালার হবে বেশ। হুম হুম আনছি দামটা একটু কমাই দেন।
তা দাম তো ভাই কমাই দিতে, এটা ভাই ফ্রি সাইজ। আমার দোকান থেকে এই মালেরও অনেকে কাপড় বিক্রি করে, এই কোম্পানির কাপড়।
সুইস লোন। হুম হুম আচ্ছা, এই যে অনেক কালার আছে কিন্তু এটা, এইটা তো দেখা যাচ্ছে সেটিং না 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 কত?
জি ভাই সব মাল খুলে রাখা সম্ভব না। এখন আমি চারটে দেখা দিই, এটা ভাই বেশি চারশো পঞ্চাশ টাকা, কিন্তু চারশো বিশ টাকা দিয়ে দিলাম, চারশো বিশ টাকা দিয়ে দিলাম, ক্যাটালগ থাকবে ইনশাল্লাহ।
চারশো বিশ টাকা কিন্তু সুইস লোন, ক্যাটালগ থাকবে তা উর্মি কোম্পানির চারশো বিশ।
জি আর ডিজিটাল,
হ্যাঁ তারপর দেখেন এখন ডিজিটাল,
এগুলো ভাই ডিজিটাল কিন্তু আগে যেগুলো দেখাইছি, ডিজিটাল জমজম।
চিকন
দেখেন
ডিজিটাল লোন, এই দেখেন এই যে ডিপ কালারের মধ্যে,
এক ফুলের মধ্যে আপনার আজকে যা তোমার আছে দেখো সব এক ফুলের মধ্যে দেখাবো ভাই।
হুম হুম
দেখেন
ডিজিটাল, উর্মি ডিজিটাল,
জি নিচে হচ্ছে আমরা হাতা, এটা হলো আমরা সালোয়ারটা,
ডিজিটাল লেখা আছে যে উর্মি ডিজিটাল প্রিন্ট। আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো সালোয়ারের, কি বলবো আর। উর্মি ব্র্যান্ডের মাল নিয়ে আপনারা যদি ব্যবসা করেন না, কি দেখবেন যে যাদের রং কষে ওঠার কমপ্লেন আছে, যাদের যেসব কাস্টমারদের যে না আমাদের কাস্টমাররা রং কষের ব্যাপারে অনেকে কমপ্লেন দেয়, তারা কিন্তু এই উর্মি ব্র্যান্ডের মাল নিয়ে ব্যবসা করবেন, দেখবেন যে ওনাদের সব কোয়ালিটি কিন্তু রং কষ গ্যারান্টি, যেহেতু একটা ব্র্যান্ডের মাল নিয়ে ব্যবসা করে ভাই।
এই দেখেন এটা ভাই চারটে কালার,
এই দেখেন চারটা কালার।
আর এক লাগে ভাই এক ফুলের মধ্যে আমরা পাকিজার।
আচ্ছা এইটা কত?
কোনটা?
উর্মি ডিজিটাল
এইটা তো ভাই বেশি মনে করেন ছয়শো পঞ্চাশ টাকা, আজকে ভাই ছয়শো টাকা দিয়ে দিলাম, ছয়শো টাকা দিয়ে দিলাম এটা।
ছয়শো টাকা উর্মি ডিজিটাল ছয়শো, ঠিক আছে ইনশাল্লাহ। তারপর দেখুন
এক ফুলের মাঝে দেখেন ভাই, এটা
এই যে এটা হলো এক ফুলের মধ্যে। ঠিক অনেকে অনেকে বলছে এক ফুলের থ্রি পিসগুলো, এই যে কিন্তু এক ফুলের থ্রি পিস দেখেন, একটা ফুল, হুম, বড় একটা ফুলের মধ্যে।
এটা সামনে এক ফুলের মাঝে, এটা কিন্তু পাকিজা নিচে লেখা আছে, প্রত্যেকটা কাপড় আপনার পাকিজা
ও পাকিজা, এই যে পাকিজা কিন্তু এক ফুল দেখেন, এই যে পাকিজা এক ফুল।
এক ফুলের মাঝে আপনার এক ফুল হয়ে দেখেন।
হুম,
সেলোয়ার বা প্রিয় সুতি মধ্যে আপনার দেখেন, আর এক হচ্ছে সালোয়ার আছে, এত মোটা মানুষ হোক সালোয়ার কিন্তু ব্যবহার করতে পারবি।
সেলোয়ার কোনো কমপ্লেন দেওয়ার সুযোগই নেই।
উন্নাটা পাক্কা বাসার নামাজ উন্না আপনার আর এক বড় দেখেন,
হুম, দেখেন এক ফুলের ড্রেসটা কত সুন্দর, অনেক সুন্দর। কতটা?
একই রেট ভাই ছয়শো টাকা দিয়ে দিলাম ভাই, ছয়শো টাকা ভাই আপনার চারটা।
ছয়শো টাকায় পাকিজা এক ফুল।
এটা অনেকটি কালার আছে আমার কাছে, ঠিক আছে ভাই। দেখেন
এই যে কালারগুলো মাত্র ছয়শো টাকা কালার।
আরেকটা মাল খুলে দেখাই দেই ভাই। দেখেন আমার আনসেটিং মাল আছে, অনেক মাল আমি ভাই দিয়ে দিলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়শো,
ছয়শো টাকা দিয়ে দিলাম ভাই। দেখেন
এক ফুল ডিজিটাল
এক ফুলের মাঝে
ছয়শো টাকা। এগুলো পাকিজা থাকবে, পাকিজা লেখা আছে সিল, প্রত্যেকটা কিন্তু পাকিজা সিল দেওয়া আছে, পাকিজা দেওয়া আছে।
প্রত্যেকটা কাপড় লেখা থাকবে পাকিজার কাপড়ে এবং মনে করেন উন্না সহ লেখা থাকবে আপনার।
হ্যাঁ অনেক সুন্দর। ওই যে কাপড় ওটা দেখছি লেখা আছে,
যে আপনার সালোয়ারটা
বিশাল বড়, ওটা বহরটাও বেশি, লম্বাও বেশি, একদম অনেক সুন্দর। এই দেখেন পাকিজা প্রত্যেকটা লেখা থাকবে এরকম। হুম, ছয়শো।
জি স্যার, আরেক লেখা আপনার ডিজিটাল আপনার,
উর্মি ডিজিটাল, তাই পদ্মা না?
এটা উর্মি না ভাই, এটা হচ্ছে পদ্মা কোম্পানি। জি
হ্যাঁ,
অনেক ভালো কোম্পানি, এটা কিন্তু আপনার পাকিজা ট্যাঙ্গির।
এটাও ডিজিটাল,
জি ভাই এত খাবার দেখেন, আপনি খাবার দেখলে তো খুললে বলবেন ভাই কত সৌন্দর্য দেখেন।
অনেক সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা অনেক সুন্দর।
বুঝছেন?
এই যে ব্যাকপার্টটা,
দেখেন নিচে যে আপনার আথা
এই যে হাতাটা অনেক সুন্দর।
সেলারও ধুয়ে দেখেন ভাই,
সেলোয়ার আপনার যে কম দামি কোয়ালিটি আছে, সেই
সেলার ভাই আমার কাছ থেকে যায় এক ব্যাগ কাপড় নেয়, দ্বিতীয়বার আমার কাছ থেকে কাপড় নিয়ে বিক্রি করতে হবে।
আপনার সেলোয়ার কোয়ালিটি আপনার অনেক ভালো। আমি আপনার আগে বেশি বেশি ভিডিও দিছি, তখনও কিন্তু বলছি সবসময় যে ভাই সেলোয়ার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কোনো কমপ্লেন আসবে না।
এই দেখেন ওনারা দেখেন, দেখেন এই ভাই সেটিং করে দিই আমরা, তাই একটা দিয়ে চারটে করে খালা
এই যে একটা ভাই কিন্তু হলুদটা দেখাইছে, আর বাকি চারটা কালার দেখেন এই যে।
আমি এখান থেকে দিতেছি।
হুম, ও এই যে এই একটা, এই একটা একটা মিষ্টি কালার, একটা ফিরোজা কালার, আর একটা ওই যে হালকা কালার, একটা হলো হলুদ কালার।
দেখেন আমাকে আমরা কাজ করা আপনার এটা ভাই ছয়শো পঞ্চাশ টাকা, কোম্পানি প্রাইস আটশো টাকা, আমি দেখলাম ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা আমরা ডিজিটাল আশি আশি সুতোর ভাই আপনার।
কত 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 এটা জানি? ছয়শো পঞ্চাশ। এটা এই ডিজাইনটা কিন্তু ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু কাপড় কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আচ্ছা,
আর একটা আমরা কাজ করা, আমরা গলা কাজ করবো ডিজিটাল প্রিন্টের, হাতা লাগানো।
এই যে ডিজিটাল প্রিন্ট কাজ করা না,
জি, এখন ভাই সরিষার সিজন, সরিষা কালার দেখা দিলাম। দেখেন
কাজ করা, এই যে প্যানেলের কাজটা কত সুন্দর দেখেন, এই যে প্যানেল কিন্তু সিকোয়েন্সের কাজ করা, বর্ডার দেওয়া আছে।
গলা কাজ করা,
এই যে গলার কাজটা, গলার কাজটা কিন্তু অনেক সুন্দর, সিকোয়েন্স করা গলায়, আর ডিজাইনটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এগুলো।
জি
এই যে হাতা লাগানো আছে এগুলো, আর কি সুন্দর কিন্তু এগুলো, কোয়ালিটি অনেক ভালো।
সালোয়ার, অন্য কিন্তু আমরা কাজ করা ভাই ডিজিটাল প্রিন্টের মাঝে,
অন্যায় কিন্তু কাজ থাকবে। এই দেখেন অন্যায়, এই যে ওড়নায় সিকোয়েন্সের কালো সিকোয়েন্স দিয়ে কাজ করা হয় দুই পাশে বাইরে, অনেক বড় ওড়না।
অন্য পাক্কা বাজার নামাজ অন্য ভাই আর এক বড়।
হুম, ওড়নাটা এরকম কাজ থাকবে। হ্যাঁ,
এটা রেট ভাই ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, বেশি ভাই সাতশো টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
এটাও ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আর কালারগুলো চারটে কালার আমরা দেখেন।
ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে ব্যবসা করুন। দেখেন গলায় কি সুন্দর কাজ এগুলো, গলায় সিকোয়েন্স দিয়ে কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আবার একটা দেখাবো আমরা কাট আউট করা, উর্মির আমরা কাট আউট করা, এটা
উর্মির কাটওয়ার্ক করা। আচ্ছা দেখান, এই দেখেন, এই যে বোরিং প্লাস কাটওয়ার্ক, বোরিংয়ের কাজ এবং কাটওয়ার্কের কাজ।
এগুলো আমরা সালোয়ারটা,
হুম,
উন্নাটা ভাই কি বলবো বিশাল বড় উন্না, পাক্কা পাঁচ হাত আর আট বড়। দেখেন
এই যে ওড়না কিন্তু মাঝখানে কাজ থাকবে, এই দেখেন, এবং এখানেও কিন্তু কাজ করা দেখেন, এই যে এরকম কাজ করা থাকবে। আর মাঝ মাঝে কিন্তু এমব্রয়ডারি করা, বিশাল বড় ওড়না কিন্তু দেখেন, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর এবং কাজ কাজ আছে কিন্তু বাইরে কিন্তু এরকম আমি বলছি যে কাজ করা থাকবে এরকম দেখেন, এই যে বাইরে কাটওয়ার্ক ডিজাইন করা কাজ করা থাকবে। কত এটা?
ভাই সাতশো টাকা করে এটা ভাই কালার আছে, কালারগুলো দেখা দিতেছি।
সাতশো। হুম, কাপড় কিন্তু অনেক ভালো মানের কাপড়।
এ দেখেন
এই চারটা কালার, ডিজাইন আছে, কালার আছে।
ডিজাইন আছে, কালারও আছে, যারা নিতে চায় তারা ভিডিও করে ফোন দিবে, দেখা দিব।
সাতশো, সাতশো করে।
তারপর দেখবো আরেকটা Urmi company F one digital প্রিন্টে বড় বড় ডিজাইনের উন্না থাকবো আমরা কাট আউট করা।
Urmi F one, F one দেখান,
ভাই সামনে কিন্তু ঈদ চলে এসেছে, ঈদ সব কিন্তু ভাই ঈদ কালেকশন,
ঈদ চলে আসছে সবাই। হ্যাঁ এই যে এটা কাজ আছে ভাই প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টেড, অন্য আমরা কাটা করে অন্য কাজ দিয়ে দিচ্ছি আপনার।
ও এটা ডিজিটাল প্রিন্টার, কিন্তু ডিজাইনটা দেখেন, ওই দেখেন বিন সাইজের মতো ডিজাইন করা, অনেক সুন্দর।
দেখেন
হুম, অন্য দেখেন ওড়নাটা, কিন্তু ওড়নাটা কাটা রাখতেছে এটা।
আর অন্য কিন্তু আমরা কাট আউট করা
হ্যাঁ ওড়নায় কিন্তু কাটা রাখতেছে, তো ভালো মানের কাটওয়ার্ক এটা। এই দেখেন এই যে ওড়নাটায় কি পরিমাণ কাজ দিচ্ছে, এই কাটওয়ার্কের কাজ থাকবে ওড়নাটায় দুই পাশে, বুঝছেন? অনেক বড় ওড়নাটা, কাটওয়ার্কের কাজ থাকবে, কত সুন্দর কাজ করা কাটওয়ার্ক এরকম। হুম, কত?
ভাই, কোম্পানি বেঁচে নশো টাকা।
হুম,
এখন আমি কত টাকা দিব আপনি বলেন।
এই কমাই দেন ভাই একটু।
কমাই দেন ভাই, আমি ভাই সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বা সাতশো টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ আর আর কমায় না?
না ভাই সাতশো টাকা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা ঠিক আছে।
এটা ভাই সেটিং করে আপনার চারটে কালার আছে।
ওড়না কিন্তু ভরপুর কাজ আছে, এই কাটওয়ার্ক করা, মাত্র সাতশো টাকা।
দেখেন ভাই, যারা এখন নিতে চায় এখন এটাও নিতে পারবে ভাই, ঠিক আছে।
এই যে কালারগুলো, হ্যাঁ কালারগুলো দেখেন।
সামনে কিন্তু ভাই সরকার কিন্তু ভাই গ্যাস বিল সব কিছু বাড়ি দিতেছে, কাপড়ের দাম কিন্তু আপনার বাইরে দিতেছে গা, গ্যাসের কাপড়ের দাম কিন্তু বাইরে গেছে।
হ্যাঁ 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 বুঝতে হুম,
আর আগে আমরা Korean sequence,
digital Indian Korean sequence. হুম, এগুলো ক্যাটালগ থাকবে।
জি সেটিং করে মাল ভাই, চারটে করে খেলা থাকবে। দেখেন
এই দেখেন এই যে সিকোয়েন্সের অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর। এই যে হ্যাঁ এই যে দেখেন ব্যাকপার্টটা অনেক সুন্দর,
প্রিয় সুতির মাঝে আড়াই গজ
স্যালোয়ারটা, এই যে ওনাটা ভরপুর সিকোয়েন্স করা থাকবে, জামা ওড়না সিকোয়েন্স। এই দেখেন এই যে সিকোয়েন্সটা আমি দেখাই, এই যে ভরপুর সিকোয়েন্স করা থাকবে এরকম,
পাক্কা বাজার নামার জন্য ভাই।
পাক্কা পাঁচ হাত। কত?
ভাই বেশি তো সাতশো করে ওই ছশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, ছশো পঞ্চাশ দিয়ে দিলাম
ছয়শো পঞ্চাশ। দেখেন কত কমে দিতেছে, তাও একদম ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড
ভাই। এটা পাঁচটা কালার আছে, পাঁচটা দুইটা ডিজাইন আমরা আটটা কালার আছে।
ছশো পঞ্চাশ সেটিং মাল ছশো পঞ্চাশ।
জি ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ,
ভিউয়ার্স মিস মিস করেন না আপনারা।
ছশো পঞ্চাশ।
হুম,
আর আগে আগে ভাই আমরা ফোর বাট আঠাশো আমরা কাজ করা অনেক গর্জিয়াস।
ফোর পার্ট জর্জেট।
জি জর্জেট, এই দেখেন
হুম, এই দেখেন এই যে এখন দেখবেন জর্জেট ফোর পিস, ইনার কাপড়, ইনার কাপড় দেওয়া আছে।
জি ফোর পিস। এই দেখেন,
ও রে অনেক সুন্দর হাতের কাজ দেখান, এই দেখেন হাতের কাজ, এই এই যে হাতের কাজটা দেখাইছে ভাই, এই দেখেন এই যে ভরপুর কাজ কিন্তু, দেখছেন হাতের কাজ।
এই দেখেন আপনার গাছটা দেখছেন
এটা ইন্ডিয়ান জর্জেট কেমন?
এটা ভিতরে কিন্তু আরো ফোর পার্ট কিন্তু দেওয়া আছে, ঠিক আছে।
এই যে ফোর পার্ট, হ্যাঁ এই না কাপড় দেওয়া আছে ভিতরে ফোর পার্ট।
এই নিয়ে আছে, এটা কিন্তু ভাই সালোয়ারটা আর উন্নাটা, উন্নাটা কিন্তু পাক্কা পাঁচ হাত আপনার।
অন্যায় কিন্তু দেখেন ভরপুর ডিজাইন করা।
এ দেখেন
এই দেখেন, এই যে এই যে কাজগুলো, না কাজগুলো কত সুন্দর দেখেন। এই যে দুই পাশে কাজ তো থাকবেই, ঘন কাজ, আবার মাঝখানে এমব্রয়ডারি করা।
এটা ভাই কালার আছে মোট পাঁচটা।
হুম, কত?
এগুলো ভাই বেশি সাতশো পঞ্চাশ টাকা করে
এখানে ডিসকাউন্ট দিতে হবে তো ভাই,
ডিসকাউন্ট দিয়ে দিলে ভাই সাতশো টাকা দিয়ে দিলাম।
সাতশো।
দেখেন
ভরপুর কাজ করা ভালোটা কিন্তু এটা
ভাই, এটা আপনার কম দামের আছে, আমার কিন্তু কম দামের না।
কম দামেটা না ভাই, কিন্তু সব ব্র্যান্ডের থ্রি পিস বিক্রি করে, লোকালটা না কিন্তু, যে যে ই দিয়ে এমব্রয়ডারি করে যে বিক্রি করবে সেরা মাল তা না, কিন্তু সম্পূর্ণ ইনটেক।
জি, এটা আমার ইনটেক মাল, ইনটেক সেটিং পেটি মাল, হ্যাঁ ইনটেক সেটিং পেটি মাল।
ওই দেখেন সেটিং, অনেকে দেখা যায় লট I না ভিউয়ার্স, আমি বুঝিনি, অনেকে লট আই না মনে করেন একটু ই দিয়ে এমব্রয়ডারি করে ওই যে মেশিনে এমব্রয়ডারি করে পরে দেখা যায় জল তালে দিয়ে আপনাকে কমাই দেবে, কিন্তু সেইটা কিন্তু আপনারা হয়তো ছয়শো ছয়শো পাঁচশো পঞ্চাশ এরকম পাবেন, কিন্তু একটু দামে এই ভালো কিনতে গেলে একটু দামের ভিতর হবে, তো এটা আপনারা বুঝুন।
আমার কাছ থেকে আমরা ইনটেক সেটিং পেটি মাল নিতে পারবি। আবার এক রকম আমরা অরিজিনাল ইন্ডিয়ান, যেটা আপনার ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান,
হ্যাঁ জর্জ যেটি, ও জি অস্থির, দেখেন ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ে দেখেন এই যে অনেক সুন্দর কাজ, এটা
এটা ইন্ডিয়ান অরিজিনাল। এটা ভাই ইন্ডিয়ান কাপড় সহ সালোয়ার সহ আপনার এখানে সোয়া পাঁচ গজ কাপড় আছে এখানে আপনার।
আলাদা দেওয়া আছে। হুম হুম,
আবার দেখো আপনার উন্নাটা,
ওনাটা ভরপুর কাটা করা থাকবে, বেগুনি কালার বলতে এটা অনেক সুন্দর, আরও কালার কালার আছে। দেখেন এই যে ওনাটা কি ভারী কাজ। কত?
এটা ভাই কোম্পানি বেচে ভাই পনেরোশো পঞ্চাশ টাকা, আমি শুরু করে দিয়ে দিলাম বারোশো টাকায়।
বারোশো টাকা। দেখেন এই ভিআইপি চার কার কত সুন্দর দেখেন।
বারোশো টাকা আপনার চারটে কালার। এ দেখেন, এই যে ভাই দেখেন,
হুম, বারোশো টাকায় অনেক সুন্দর। এগুলো কিন্তু মার্কেট থেকে পঁচিশশো টাকা নিচে আনতে পারবেন না,
এই দেখেন।
দুই হাজার থেকে পঁচিশ টাকা লাগবে। তারপর কি দেখাবেন?
আবার দেখো ভাই আরেকটা ডিজাইন আছে একই কোয়ালিটির, এই দেখেন।
ও রে, এটা তো পাথর বসানো, সম্পূর্ণ বডিতে পাথর বসানো, সাদা সুতা দিয়ে করে এবং পাথর বসানো।
জি,
দেখেন এই যে প্যানেলের কাজ,
অন্যটা আপনার কাট করা, এটা আপনার সোয়া পাঁচ গজ কাপড় আছে এখানে, ইনাই কাপড় সহ।
সোয়া পাঁচ গজ।
জি,
এইটা এই যে একটা ডিজাইন দেখেন,
ওনাটা কিন্তু ভাই পাক্কা পাঁচ হাতে মেরে দেখেন,
ও রে এইটা তো অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর এটা।
একই রেট ভাই বারোশো টাকা দিয়ে দিলাম ভাই,
তাই কি কাজ এটা, ভয়টা তো।
বারোশো টাকা দিয়ে দিলাম। এটা ভাই তিনটে কালার আছে।
হুম, তিনটা কালার থাকবে।
জি, এটা তিনটে থাকবে। আবার আরেকটা আছে আপনার গ্যালাক্সি, এটা বললাম না,
হ্যাঁ এটা তো অনেক সুন্দর এটা।
ভাই আমার কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা বারবার বলে দিতেছি, দেখেন গ্লাসি।
তাই না? ও যে গ্যালাক্সি, গলায় কাজ, গলায় পাথর পাথরের কাজ বসানো। দেখেন
জি
এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এগুলো কিন্তু কাজ, এই সুতো দিয়ে কাজ করা, এগুলো মনে করেন না প্রিন্ট, এগুলো কাজ।
ইন্ডিয়ান কাপড় সব ভাই এখানে আপনার সব পাঁচ গজ কাপড় আছে।
হ্যাঁ হুম, ইন্ডিয়ান গ্যালাক্সি,
জি দেখেন
ইজি গ্যালাক্সি, সম্পূর্ণ না কিন্তু এরকম কাজ করা এবং কাট ওয়ার্ক করা থাকবে বাইরে। এই যে এরকম কিন্তু এটা কত? এটা
ভাই কোম্পানি হয়েছে গেলে আঠারোশো পঞ্চাশ টাকা করে, আমি ভাই চোদ্দোশো টাকা দিয়ে দিলাম।
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা দিয়ে সেটিং ফিটিং বানাবো চার টাকা কালার।
এই দেখেন কালারগুলো, চারটা কালার থাকবে।
দেখেন ভাই ঈদ কালেকশন আমার যা আছে সামনে আমরা আরো কোয়ালিটি আর নতুন নতুন নিত্য অনেক কিছু আসবে ভাই।
হুম, বিভিন্ন।
যারা আপনার মনে হয় ভিডিও কল ছাড়া ফোন দিয়ে দেখে দেখতে চান তাদেরকে দেখাতে পারবো।
তো ভিডিও কল দিয়ে দেখতে পারবেন আপনারা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে। আর সম্পূর্ণ সেটিং মাল এগুলো, সেটিং মাল থেকে নিতে চাইলে আপনারা কিন্তু এই মালগুলো নিতে পারবেন সম্পূর্ণ কম দামে পাইকারি।
জি জি জি
দেখেন এই যে আজকে পর্যন্তই। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন।
জি ভাই।
আর ঈদ কালেকশন থ্রি পিস যারা নিতে চান এই শপটিতে আসবেন, একান্ত না আসতে পারলে কিন্তু কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলায় এবং থানা পর্যায়ে এবং হোম ডেলিভারি তো ভাইরা দিয়ে থাকে, আপনারা বাড়িতে বসে অর্ডার করতে পারবেন, বাড়িতে কিন্তু ডেলিভারি ম্যান গিয়ে মাল দিয়ে আসবে। তো ঈদ কালেকশন থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করবেন তারা এখান থেকে নিলে কিন্তু লাভবান হবেন। কিন্তু আমি আবার বলবো, আপনি ফ্রেশ কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন। অনেকে দেখা যায় দুইশো একশো টাকা কমে তিনশো টাকা কমে দিয়ে কিন্তু লট কোয়ালিটি আপনার কাছে ধরাই দেবে, তখন কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, কারণ সেই মালটা পাঠিয়ে দিয়ে গেলে কিন্তু আপনাদের অনেক ঝামেলা হবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।